Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, দারুণ আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আমি দারুণ আছি এবং খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি টপিক নিয়ে আলোচনা করব বলে, যেটা আমি জানি না আপনারা কতটা জানেন, কিন্তু বিভিন্ন কাজে বিভিন্ন রকম ভিজিট আমাকে করতে হয়, বিভিন্ন রকমভাবে আমাদের দেখতে হয় সব কিছু, যে কেন হলো, সব কিছু জিনিসকেই যেন মনকে নাড়া দিয়ে যায়। সেই জায়গা থেকেই আজকে এই কথাগুলো বলবো। আমি হিসাবে এখানে একটা অ্যালার্টনেস দেব আপনাদের। সবাই মানতে পারেন মানবেন, যারা মানতে চাইছেন না কোনো অসুবিধা নেই। শুধু যেটুকু আমি ফিল করেছি, যেটুকু প্রায় অনেকাংশে মিলে গেছে একটা কমন জিনিস, সেটুকু জেনেছি, সেখান থেকেই আজ আমার ভিডিও। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikari. ইউটিউবের মাধ্যমে বিভিন্ন জিনিস আমি আলোচনা করে থাকি এবং আমি টিচিং করিয়ে থাকি স্পিরিচুয়ালিটির যে কোনো কোর্স এবং এনার্জি সায়েন্সের যে কোনো কোর্স। আজকে অনেক ভেবে অনেক কিছু দেখে আমি মোটামুটি একটাই সিদ্ধান্তে এসেছি। তো আমার মনে হয় এটা যদি আমি সবাইকে জানাতে পারি, আমার মনে হয় আপনারা অনেকেই অ্যালার্ট হয়ে যাবেন। অকাল মৃত্যু নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অকাল মৃত্যু কেন হয় সেটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আর একটা কারণ আছে অনেক সময় অকাল মৃত্যুর। কেন আসে হঠাৎ করে, এটা আমাদের কর্মের উপর ডিপেন্ড করে, আয়ুর উপর ডিপেন্ড করে, কিন্তু বেশিরভাগ দেখা গেছে যখন আমি ভিজিট করি তখন অনেক কিছু জিনিস নিয়ে রিসার্চ করে দেখি একটা জিনিসই প্রায় কমন এসেছে অনেক জায়গা থেকে। আমাদের সবার কিন্তু একটা করে নির্দিষ্ট বাড়ি আছে এবং যার যেরকমই বাড়ি হোক, কারোর মাটির বাড়ি, কারোর পাকা বাড়ি, কারোর সুন্দর বাড়ি, কারোর ছোট বাড়ি, কারোর একদম অনেক বড় সুন্দর বাড়ি, সবার কিন্তু মনে অনেক সময় আসা যায় যে আমি একটা ফুলের বাগান করব, একটা সুন্দর গার্ডেন বানাবো, তাই না? আমাদের সবার মনেই তো ইচ্ছা যায়।
এবং সেই ফুলের গার্ডেন সব মানুষই করেন, বেশিরভাগ মানুষ করেন, সব বলবো না, যাদের হাতে সময় আছে, যাদের শখ আছে, যাদের ইচ্ছে আছে, তারা এই ফুলের বাগান অনেক সময় করেন। তবে দুরকম কথা, দুরকমভাবে আমি বলবো। এক, ফুল চাষিরা ফুল করেন, যেখানে চাষ করে তারা বিক্রি করেন, সেটা কিন্তু বাড়ির সঙ্গে লাগোয়া অনেক সময় হয় না, বা যদিও লাগোয়া হয় একটু সরিয়ে নিয়ে একটু দূরে সেখানে বিক্রি করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একরকম ফুলটাই বেশি থাকে, যেরকম হয়তো তিনি শুধু গোলাপ চাষ করেছেন, দেখা যায় আবার কেউ শুধু রজনীগন্ধা চাষ করেছেন, আবার দেখা যায় কেউ বেলি ফুল চাষ করেছেন, আবার দেখা যায় কেউ গাঁদা ফুল চাষ করেছেন, কেউ দেখা যায় জবা গাছ চাষ করেছেন, আবার দেখা যায় গোলাপের সঙ্গে কিছু রজনীগন্ধা দিয়েছেন। কিন্তু যারা বাড়ির শোভা বাড়াবার জন্য তারা কিন্তু সব রকমই প্রায় একটু একটু করে লাগিয়ে থাকেন, যেরকম রজনীগন্ধা কিছুটা, গোলাপ কিছুটা, সূর্যমুখী কিছুটা, চন্দ্রমল্লিকা কিছুটা, চাপা ফুল কিছুটা, আবার বেলি ফুল কিছুটা, এছাড়া রাস ফুল, একটা সাদা রঙের ছোটো ছোটো ফুল হয় রাস ফুল, এগুলো কিছুটা সৌন্দর্য বাড়াবার জন্য একটা ছোট্ট গার্ডেনের মধ্যে সব কিছুটাই রেখেছেন। ঠিক বাড়িতে, বাড়ির যে উঠান আছে উঠানে, বা যদি ঘেরা বাড়ি হয় তাহলে বাড়ির থেকে বেরিয়ে তার যদি সামনে ফ্রন্টে কিছুটা জায়গা থাকে, সেই জায়গায় সুন্দর করে গার্ডেন বসিয়েছেন এবং সুন্দর করে পরিচর্যা করছেন, শুধু শখের জন্যে, শুধু শখের জন্য পরিচর্যা করেন। দেখতে ভীষণ সুন্দর আর দারুণ দারুণ ফুল হয়েছে। তো এইভাবে বেশ কিছুদিন যায়, বছর খানেক যায়, কখনো 6 মাস, কখনো 1 বছর, কখনো 2 বছর, তার নেশা লেগেই থাকে ফুল চাষ করতে হবে এবং বাড়িতে সুন্দর শোভা লাগে, দেখতেও ভালো লাগে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি, আপনারা মেলাবেন কখনো কখনো হতেও পারে, আমার মনে হঠাৎ করে এলো, কারণ আমি দেখেছি সেই বাড়িতে অনেক সময় অকাল মৃত্যু নেমে আসে। একদম সত্যি কথা বলছি, এরকম অনেক ঘটনা আমি দেখেছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অকাল মৃত্যু নেমে আসে সেই বাড়িতে, যারা শুধুমাত্র শখে ফুল চাষ করেছেন এবং সুন্দর সুন্দর সেন্ট জাতীয় ফুল লাগিয়েছেন। কিন্তু এও আমি দেখেছি যদি বুনো ফুল লাগানো যায়, বুনো ফুল মানে এখানে বুনো ফুল ঠিক বলবো না, তবুও বলছি, যেমন গাঁদা হয়ে গেল, জবা হয়ে গেল, অপরাজিতা হয়ে গেল, বড় অপরাজিতা হয়ে গেল এবং টগর গাছ হয়ে গেল, এই ফুলগুলোয় কিন্তু কিছু হয় না, এগুলো কোনো সেন্ট থাকে না।
এগুলো বাহারি ফুল নয়, অথচ এই ফুলে পুজো হয়, টগর ফুলে পুজো হয়, জবা ফুলে পুজো হয়, অপরাজিতায় পুজো হয়। এই সমস্ত ফুলগুলো কিন্তু আমাদের দেখতে শোভাও বাড়ায়, সেইভাবে সেন্ট থাকে না, কিন্তু পুজো পাঠ সুন্দরভাবে হয়। আর এগুলো যখন হয় তখন আমাদের মনে ফার্স্ট কী আসে? অনেক গাঁদা ফুল হয়েছে, সুন্দর করে তুলে আমরা পুজো করব, তাই না? অনেক অপরাজিতা হয়েছে, আজকে একটু মালা গেঁথে দেব, আজকে সুন্দর করে সাজিয়ে দেব। তখন আমাদের মনে হঠাৎ করে এই প্রশ্নটাই ওঠে। কিন্তু যখন আমরা বাড়ির সামনে কোনো গার্ডেন বানাই তখন আমরা কাউকে হাত দিতে দিই না। কাউকে হাত দিতে দিই? কাউকে দিই না। এই তুলবি না, হাত দিবি না। তাকে সার দেয়া, জল দেয়া, যত্ন করা, এবং সেই ফুলগুলো সুন্দর হয়ে ফুটে উঠেছে, দেখে কি ভালোটাই না লাগে। ফুল তো সুন্দর লাগে। যত যত্ন করে ওই বাগানকে বানাবেন ততই যেন কোথাও থেকে একটা কিছু আকর্ষণ করে, অকাল মৃত্যু। আমি এই কারণেই ইউটিউবে এই ভিডিওটা দিচ্ছি। আমি অনেক জায়গায় ভিজিট করেছি এবং সেখানেই একই কেস দেখেছি, প্রায় কমন একটা জিনিস দেখেছি যে তাদের বাড়ির সামনে বা বাড়ির উঠানে সুন্দরভাবে ফুল চাষ করা হয়েছিল এবং সেখানে শুধুমাত্র বাহারি ফুলের চাষই করা হয়েছিল। যে ফুল সহজে কাউকে হাত দিতে দেওয়া হতো না, শুধু সুন্দর করার জন্য, বাড়ির শোভা বাড়াবার জন্য সেন্ট জাতীয় ফুল গাছ লাগানো হয়েছিল। সেই বাড়িতে দেখবেন অসুস্থ ব্যক্তি বেশি থাকে বা অকাল মৃত্যুই বেশি যোগ দেখা যায়। কিন্তু অকাল মৃত্যুর সঙ্গে যোগ থাকে আমাদের পাস্ট লাইফের বা আমরা নিজেরা যেটা ক্রিয়েট করে আসি। কিন্তু কোথাও যেন আমার মনে হয় এই ফুলের বাগানও তার জন্য কিছুটা হলেও দায়ী। ভালোভাবে ডিকোড করতে পারিনি এখনও পর্যন্ত যে কোথায় কানেকশান আছে, কিন্তু কমন জিনিস আমি একটা পেয়েছি যে এইরকম ফুলের বাগান যেটা শখের, যেটা আমরা কাউকে হাত দিতে দিই না, যে ফুলে আমরা খুব একটা পুজো করি না, হ্যাঁ, তো সেই সমস্ত ফুল গাছ যখন আমরা শখে বেশ অনেকটা জায়গা নিয়ে বাড়ির সঙ্গে লাগোয়া করে আমরা ফুল গাছগুলো বসাচ্ছি শখের জন্য, সেই বাড়িতে, সব বাড়িতে আমি বলবো না, তবু বিশেষ করে অনেক জায়গাতেই কমন এগুলো এসেছে। ধরুন যদি 20টা বাড়িতে এরকম গার্ডেন দেখা যায়, অন্তত 17টা 18টা বাড়িতে এরকম দেখা গেছে অকাল মৃত্যু বা একদম এমনই রোগী যেখানে যাকে তার শরীরে অসুখ প্রায় লেগেই থাকে, দুরারোগ্য ব্যাধিও এসেছে, এরকম দেখা গেছে।
তো যদি আমরা বাড়ির মধ্যে গাঁদা গাছ চাষ করি, জবা গাছ চাষ করি, জবা ফুল, গাঁদা ফুল, টগর ফুল, এগুলো কিন্তু কিছুই হয় না, এগুলো কিছুই হয় না। এগুলো বাড়ির শোভাও বাড়ে, পূজা পাঠও হয়, এখানে কোনো রকম ভয় কিছু নেই। অনেক সময় দেখা গেছে রাস ফুল, আগেকার যুগে বলতো রাসফুল বাড়িতে বসাবে না, যে রাসফুল বসালে বেশিরভাগ ইয়াং বউদের মৃত্যু হয় দেখা গেছে। এগুলো ঘটনা, এর সঙ্গে কি লিঙ্ক আছে আমি বলতে পারবো না, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে, কারণ আমরা স্পিরিচুয়ালিটি নিয়ে আছি, আমরা অনেক কিছু মেলাই যে কেন এটা হলো, কিন্তু এটা নিয়ে এখনও পর্যন্ত বেশি দূর ডিকোড করতে পারিনি। শুধু মিলে গেছে কতগুলো জিনিস, প্রায় কমন, এর মধ্যে কোনো প্রুফ করা যায় না, শুধু মিল পাওয়া যায়। তো এখন থেকে অ্যালার্ট হবেন, চোখ কান খোলা রেখে দেখুন তো কোথাও কি আপনাদের ওখানেও এগুলো ঘটেছে, তাহলে অ্যালার্ট হয়ে যান। এই সমস্ত ফুল গাছ বাড়ির থেকে অনেকটা দূরে বসান। ফুলের বাগান যদি করতে হয় অনেকটা দূরে, চন্দ্রমল্লিকা এই সমস্ত ফুলগুলো কিন্তু, রজনীগন্ধা, এগুলো আমাদের বাড়ির উঠানে বা গেটের সামনে বা বাড়ির সঙ্গে লাগোয়া হয়ে না করাটাই বেটার। এগুলো বাড়ির থেকে একটু দূরে বাগান করে সেখানে করুন, সেটা ঠিক আছে, বা আরও গাঁদা গাছ এগুলো লাগান, সেটা ঠিক আছে। তো আজকের ভিডিওতে যে কথা আমি আলোচনা করলাম, এটা আমার কাছে সেরকম কোনো এই রিলেটেড কোনো কারণ নেই। আমাকে কারণ জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না যে এই বাগানটা আমরা চাষ করেছি, ফুল বাগানটা চাষ করেছি, এর সঙ্গে অকাল মৃত্যুর এই জন্য যোগ আছে, আমি বলতে পারবো না। এটা আমার মনে হয়েছে, আর আমি কমন জিনিসটা এটাই বেশিরভাগ পেয়েছি, বেশিরভাগ কমন এসেছে এটাই, সেটাই দেখেছি এর সঙ্গে কিছু তো রিলেটেড আছে, কিছু তো রিলেটেড আছে। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি মনে হয় যে এরকম আপনাদের ওখানে, মনে হওয়া নয়, যদি দেখেন যে হ্যাঁ আপনাদের জানাশোনা কোনো মানুষের সঙ্গেও এরকম হয়েছে, কোনো বাড়ির সঙ্গে এরকম হয়েছে, তাহলে বি কেয়ারফুল। এবং যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে আমাদের পরিবারগুলো অনেক সময় অকাল মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। আমার চ্যানেলে অকাল মৃত্যুর একটা ভিডিও দেওয়া আছে, সেটা একটু অন্যরকম, আর এটা আমার মনে হয় যে এটা শেয়ার করা সবার সঙ্গে উচিত। অনেক সময় কি হয়, অলৌকিক কোনো জিনিস সবার সঙ্গে হয় না, কিন্তু কিছু কিছু ঘটনা এমন জিনিস ঘটে যায় যেটা আমাদের অ্যালার্ট হওয়াটাই ভালো, যেটা আমরা জোর করতে পারি না, গাজোয়ারি করতে পারি না, সব কিছুর উপর গাজোয়ারি করা যায় না, সব কিছু প্রমাণ করতে যাওয়া যায় না, তাই না?
তো সেই জন্যে আমি এখানে কোনো প্রমাণ আমি করতে পারলাম না। ঘটনা যখন ঘটেছে কমন এই জিনিসটা বেশিরভাগ দেখা গেছে যে তার বাড়ির সামনে, বাড়ির লাগোয়া সেন্ট কিছু ফুল, বাহারি ফুল বাগান করতো সে অনেকটা দিন ধরে, 1 বছরও হতে পারে, 2 বছর, 5 বছর পর্যন্ত হতে পারে। ধীরে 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 সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, অকাল মৃত্যু, কম বয়সে। এটা অনেক অনেক জায়গাতে আমি দেখেছি, অনেক জায়গাতে দেখেছি। আমি তো ইউটিউবের মাধ্যমে নাম বলতে পারবো না, আমার এরিয়াতে আমি অনেক জায়গায় দেখেছি। সেই জন্যে ইউটিউবের মাধ্যমে এটুকু মেসেজ হলেও হতে পারে, সব কিছু প্রমাণ করা যায় না। আর আমার হাতেও সব কিছু, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর প্রমাণ আমার কাছে নেই। যেটুকু ফিল করেছি, যেটুকু বুঝেছি, সেটুকুই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আপনারা মানতে চান মানবেন, না হলে ইগনোর করবেন। এবং আমি বলবো চোখ কান খোলা রেখে দেখুন, আপনারও আশেপাশে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে অ্যালার্ট হয়ে যান এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্য মানুষরাও অ্যালার্ট হতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দ।